আপনি কি কখনো ভেবেছেন ভগবান শিবের সঙ্গে গাঁজা ভাঙ্গের সম্পর্ক কি? কেন ভগবান শিবের পূজায় গাঁজা ভাং অর্পণ করা হয়? তো চলুন জানা যাক গাঁজার সাথে ভগবান শিবের সম্পর্ক কি। নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa-তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। গাঁজা বা ভাং ভারতবর্ষে সেই প্রাচীনকাল থেকে চলে আসছে। অথর্ব বেদ অনুযায়ী গাঁজাকে পাঁচটি পবিত্র ঔষধি উদ্ভিদের মধ্যে একটি উদ্ভিদ মান্য করা হয়ে থাকে। কিন্তু ভগবান শিবের সাথে গাঁজা বা ভাঙ্গের সম্পর্ক নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। পৌরাণিক গ্রন্থ মতে সমুদ্র মন্থনের সময় অমৃতের সঙ্গে হলাহল বিষও নির্গত হয়েছে, আর বিশ্বব্রহ্মাণ্ড রক্ষার্থে সেই বিষ ভগবান শিব পান করেছিলেন। এরপর মহাদেবের জ্বালা যন্ত্রণা থেকে রক্ষা করার জন্য ভগবান শিবের সাথে গাঁজা ভাঙ্গের সম্পর্ক হয়ে যায় এবং এই কারণে ভগবান শিবের পূজায় গাঁজা বা ভাং অর্পণ করা হয়। এটা তো হলো পৌরাণিক গ্রন্থ মতে দেবাদিদেব মহাদেবের সাথে ভাঙ্গের সম্পর্ক। কিন্তু আসলে কি ভগবান শিবের কাছে এটাই কারণে ভগবান শিবকে গাঁজা ভাং অর্পণ করা হয়? তো চলুন এর পিছনের আসল পৌরাণিক কাহিনী জানা যাক। আপনারা তো জানেন ভগবান শিবশঙ্করকে সংহারকের উপাধি দেওয়া হয়ে থাকে। মানব বিজ্ঞান অনুযায়ী যখন মানব সমাজ এক পর্যায়ে এসে স্থির হয়ে যায়, তখন ভগবান ভোলানাথ সমাজকে পুনরায় জাগ্রত করেন, যাতে সমাজের পরিবর্তন আসতে থাকে এবং মানব সমাজ একটি পর্যায়ে স্থির না থাকে, এগোতে পারে। কালচক্রে ভগবান শিবের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, তাই উনাকে মহাকালও বলা হয়। আর এই কালচক্রকে ঠিকমতো নিয়ন্ত্রণ করার জন্য মনকে স্থির রাখা অত্যন্ত জরুরি। আর মন দুটি জিনিসের দ্বারা স্থির হয়ে থাকে, হয়তো জিনিসের সাহায্যে, নয়তো ধ্যানের সাহায্যে। আর ভগবান শঙ্কর সম্পর্কে এই দুটি জিনিসের সাথেই পাওয়া যায়, কিন্তু নেশার সাহায্যে মনকে সব সময়ের জন্য স্থির রাখা সম্ভব নয়। তারপর আবার মনের মধ্যে সমস্ত দুঃখ কষ্ট মনের মধ্যে বাসা বেঁধে থাকে, সেই দুঃখ কষ্ট ভুলার জন্য লোক আবার নেশা করতে থাকে, আর এইভাবে জীবন শেষ হয়ে যায়। আর এই কারণে যে নেশার জিনিস আছে, ভাং, গাঁজা, চরস, এই সমস্ত জিনিস ভগবান ভোলেনাথের চরণে সমর্পিত করে এটাই বলা হয় যে, ভগবান, আপনি এটা গ্রহণ করুন আর আপনার ধ্যানের স্থিরতা আমাদের মধ্যে প্রদান করুন। আসলে আমাদের মধ্যে খারাপ স্বভাব, খারাপ চিন্তাকে ভগবানের চরণে সমর্পণ করাই হলো আসল উদ্দেশ্য। এইসব কারণে ভগবান শঙ্করের কাছে নেশাদ্রব্য অর্পণ করা হয়, যাতে আমরা নেশামুক্ত হয়ে ধ্যানের সাহায্যে মনকে স্থির করতে পারি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।